অধিকাংশ মানুষই জানে না কয়েক টুকরো রসুনে ডিমের কুসুম দিয়ে এমন আকর্ষণীয় ও মজাদার একটি খাবার বানানো যায়। দুইশো গ্রাম বা এক কাপ রসুনের কোয়ায় দিয়ে দিলাম তিনটি ডিমের কুসুম। এবার ডিমের কুসুম আর রসুনগুলোকে একটি ব্লেন্ডার জারে ট্রান্সফার করে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটি আস্ত ডিম। তিনটি ডিমের কুসুমের যে সাদা অংশটা রয়ে যাবে সেটা দিয়ে আপনারা আমার ফেমাস ক্লাউড কেক বা স্নো পুডিং রেসিপিটি ট্রাই করতে পারেন। লিঙ্ক আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার এই সব কিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করার সময় আলাদা করে কোনো রকম পানি বা লিকুইড অ্যাড করতে হবে না। সবকিছু একসাথে ব্লেন্ড হয়ে যাওয়ার পর কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। এবার রসুন আর ডিমের পেস্টটাকে একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ baking পাউডার আর এক চা চামচ লবণ। এবার লবণ আর baking পাউডার ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এবার দিয়ে দিচ্ছি চারশো গ্রাম ময়দা, ওয়ান ফোর্থ কাপ টক দই আর কিছু ধনিয়া পাতা কুচি। এবার একটি স্প্যাচুলার সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে এখানে ময়দার পরিবর্তে রুটি খাওয়ার গমের আটাটাও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যদি টক দইটাকে স্কিপ করতে চান তাহলে ওয়ান ফোর্থ কাপ দুধে হাফ চা চামচ ভিনেগার দিয়ে বাটার মিল্ক তৈরি করে সেটা ব্যবহার করতে পারবেন, তাহলেও হবে। স্প্যাচুলা দিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর হাতের সাহায্যে মথে একটি ডো তৈরি করে নেব। খুব সুন্দর একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। এবার একটি ক্লিন কাউন্টার টপের উপর হালকা ময়দা ডাস্ট করে নিলাম। তৈরি করা ডোটাকে ডাস্টেড ময়দার উপর রেখে হাতের সাহায্যে ফ্ল্যাট করে নেব। আপনারা ইচ্ছে করলে বেলুন দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার কাছে হাতের সাহায্যে করতেই বেশি ইজি মনে হয়েছে। আপনারা অনেকেই কমেন্টে বা মেসেজে আমার কাছে ইজি বিকালের নাস্তার রেসিপি চেয়ে থাকেন, তাদের জন্য এই রেসিপিটা একদমই পারফেক্ট। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই আপনি অল্প খরচে এই রেসিপিটা বাসায় তৈরি করে সবার মন জয় করে নিতে পারবেন। বিকালে চায়ের সাথে এমন মচমচে খাস্তা এনি টাইম নাস্তা খেতে দুর্দান্ত লাগবে। আমি এমন ত্রিভুজের মতো করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। নাস্তাগুলোকে ভাজার জন্য আমি একটি ফ্ল্যাট ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। আর এই সময় চুলার ফ্লেমটা লো টু মিডিয়ামে আছে। ভাজার সময় মনে হয়েছে আমি তেলটা একটু বেশি দিয়ে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরও কম তেলেও শ্যালো ফ্রাই করে নিতে পারবেন। এগুলোকে অবশ্যই অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু নাস্তাগুলোর শেপটা একটু মোটা রেখেছি তাই ভিতর থেকে কুক হতে সময় লাগবে। ভাজতে ভাজতে যখন এক পাশে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন এগুলোকে উল্টে দিব। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো অলরেডি ফুলে কতটা বড় হয়ে গিয়েছে। মানে এই রেসিপিটা তৈরি করার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন এত অল্প সময়ে ও অল্প খরচে এত মজাদার রেসিপি আপনি কিভাবে তৈরি করলেন। আমি দুই পাশেই লাইট গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে ভিতর থেকেও নাস্তাগুলো খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন নাস্তাগুলোতে ন্যাচারালি কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে।
দেখতে একদম পাফ পেস্ট্রি মনে হচ্ছে, তাই না? এই নাস্তাগুলোকে একদিন বানিয়ে ফ্রিজের বাহিরে নর্মাল রুম তাপমাত্রায় সংরক্ষণ করা যাবে ছয় থেকে সাত দিনের মতো। তো তৈরি হয়ে গেল একদম ইজি পিজি গার্লিক ব্রেড বা গার্লিক স্ন্যাক্স যাই বলেন না কেন। আপনারা যদি ডোটা বানানোর সময় এটাতে চিনি অ্যাড করেন তাহলে মিষ্টি নাস্তা হয়ে যাবে। আপনারা যদি এটাকে একটু ঝাল খেতে চান তাহলে কাঁচামরিচ বা চিলি ফ্লেক্স অ্যাড করতে পারেন, তাহলে ঝাল হয়ে যাবে। আমি একদম সিম্পল রেখেছি। এখন আপনারাই বলুন, এর থেকে ইজি অ্যান্ড ডেলিশিয়াস nasta recipe কি দ্বিতীয়টি আছে? বাহির থেকে একদমই ক্রিস্পি, মুচমুচে আর কুড়মুড়ে। তাহলে দেরি করছেন কেন? আপনিও বানিয়ে ফেলুন এই নাস্তাটি আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কাছে কেমন লাগলো। এবার আমি আপনাদেরকে একটি ব্রেড ভেঙে দেখাচ্ছি যে ভিতর থেকে কেমন হয়েছে। ব্রেডটা দেখেই বোঝা যাচ্ছে একদম পারফেক্টলি কুক হয়েছে, একদমই কাঁচা নেই। যেমন কথা তেমন কাজ, একদম অল্প সময়ে আর অল্প খরচে তৈরি করে দেখালাম একদম ইউনিক আর মজাদার একটা নাস্তা। গরম গরম এই গার্লিক স্ন্যাক্সগুলো আপনি বিকালে চায়ের সাথে বা সস দিয়ে খেতে পারেন, একদম অসাধারণ লাগবে। আমি শেফ ইশিকা আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো নতুন ইউনিক অ্যান্ড মজাদার রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।